আসসালামু আলাইকুম। এই যে দেখেন বাংলাদেশের মডেল মসজিদগুলো কত সুন্দর না? এতদিন হাসিনা পালাইছে, এখন এই মডেল মসজিদগুলো সব পবিত্র হয়েছে। কেন পবিত্র হয়েছে? নিয়তের কারণে পবিত্র হয়েছে। এখানে একটা মজার জিনিস আছে, আগে এই মসজিদগুলোকে আমি বলতাম কি ভেঙে ফেলতে হবে। কেন ভেঙে ফেলতে হবে? যেটা হাসিনা তার শয়তানি নিয়ত বাস্তবায়ন করার জন্য করবে নি। আল্লাহ তাআলা তার দিনকে কিভাবে প্রসারিত করছেন, যে ওই হাসিনা বজ্জাতকে দিয়ে তিনি ঠিকই মসজিদ করায় নিছেন। হ্যাঁ, মসজিদ করায় নিছেন। হ্যাঁ, তার দিনের কাজের জন্য মসজিদ দরকার, আল্লাহ তাআলা ঠিকই তার মসজিদ করাইছে। যে আজকে নামাজ পড়লাম, কি সুন্দর ভিতরে মসজিদগুলা, অনেক সুন্দর। এই যে এদিকে কত লম্বা সিঁড়ি, হেভি নাইস, ভেরি নাইস। তো এত হাসিনা দেখেন আল্লাহ কিভাবে কৌশল করে। হাসিনা প্ল্যান করছে এখান থেকে সে ইসলাম বিরোধী কাজ করবে, বাংলাদেশের মুসলমানদেরকে উল্টাপাল্টা বুঝাবে, ঠিক আছে, এখানে তার মন মতো লোকজনকে রাইখা। হ্যাঁ, আর এখন আল্লাহ তাআলা তাকে ঝেঁটিয়া বিদায় করছে, তার পোষা লোকজনকে বিদায় করছে। এখন এখানে ভালো লোকজন ইমাম খতিব হয়েছে, ভালো লোকজন আসে নামাজ পড়তে। এখন এটা আল্লাহ তাআলার আসল ইসলামের কাজ হইতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা বাড়াবাড়ি করো না, আমার কথা শুনো, হ্যাঁ, তাইলে তোমার লাভ হবে। আর যদি বেশি বুঝো তাহলে তোমার বিরাট ক্ষতি। ধন্যবাদ সবাইকে।